নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব হিমবাহ নিয়ে। এই হিমবাহ যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে যে হিমবাহ যে তোমাদের টপিকটা, এটা থেকে তোমাদের অনেক প্রশ্ন আসবে। বিশেষ করে ইলেভেনে এবার এই ক্লাস 12, হ্যাঁ 12-এ এবার কিন্তু এই হিমবাহ কিন্তু আসে, সেখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আসবে। তো চলো হিমবাহটা একটু গল্পের ছলে আমরা একটু পড়ে নিই যে হিমবাহটা ঠিক কেমন। দেখো, হিমবাহ মানে কিন্তু হলো বরফের নদী। হ্যাঁ, হিমবাহ মানে হলো বরফের নদী। যে বিশাল বড় একটা হিমবাহ মানে বরফের টুকরো ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে। এই যে বরফের যে চলন, এটাকেই বলা হয় কিন্তু হিমবাহ। হ্যাঁ, হিমবাহ কিন্তু খুব ধীরে ধীরে চলে। মানে সব থেকে যেটা দ্রুততম হিমবাহ সেটা হলো গ্রিনল্যান্ডের জেকবস ভ্যান। কোনো কোনো বই আবার কোয়ারায়াকও পাবা, কোয়ারায়াক বা কোয়ারাইক। হ্যাঁ, জেকবস ভ্যান যে আছে এটা কিন্তু হলো পৃথিবীর সবথেকে দ্রুততম, এ দিনে 46 মিটার পর্যন্ত যায়। আচ্ছা, এই যে হিমবাহ, তাহলে হিমবাহটা কী বললাম, এটা হলো বরফের নদী। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই যে পৃথিবীতে বেশিরভাগ যে জল, প্রায় 97.5 এত পার্সেন্ট জল কিন্তু সব লবণাক্ত সমুদ্রের। এর মধ্যে শুধু স্বাদু জল যেটা পান করা যাবে, পানের জলের মধ্যে সেটা হিমবাহের জল কিন্তু সবথেকে বেশি, প্রায় 2.5% যেটা আমাদের সুপেয় জল সেটা কিন্তু হিমবাহের জল। আর এই যে হিমবাহগুলো, হিমবাহের কিন্তু 90% রয়েছে কিন্তু আন্টার্কটিকায়। হ্যাঁ, 90% আন্টার্কটিকায় রয়েছে, আর 9% রয়েছে উত্তর দিকে, উত্তর মেরুতে গ্রিনল্যান্ডে। তাহলে বেশিরভাগই কিন্তু হিমবাহগুলো আবদ্ধ, একটা হলো দক্ষিণ মেরু আন্টার্কটিকা আর একটা হলো উত্তর মেরু গ্রিনল্যান্ডের দিকে। তাহলে এই হিমবাহের মধ্যেই কিন্তু সবথেকে বেশি আমাদের সুপেয় জল, স্বাদু জল কিন্তু এই হিমবাহের মধ্যে রয়েছে, বাকি কিন্তু সব লবণাক্ত জল। হ্যাঁ, আর এই যে হিমবাহ, হিমবাহ কীভাবে সৃষ্টি হয় এটা একটু জেনে নিই। তাহলে হিমবাহ কী? বরফের নদী, সবথেকে হিমবাহের গতিক্রম ধীরে ধীরে চলে, এরা কয়েক সেন্টিমিটার থেকে কয়েক মিটার পর্যন্ত যায়। সবথেকে দ্রুততম হিমবাহ সেটা হলো গ্রিনল্যান্ডের মধ্যে আছে জেকবস ভ্যান বা কোয়ারাক, দুটা তোমরা পাবে। হ্যাঁ, আচ্ছা, আর ভারতের যদি বলে বৃহত্তম হিমবাহ, ভারতে কিন্তু সিয়াচেন আছে। সিয়াচেন হলো ভারতের বৃহত্তম হিমবাহ, একদম পার্বত্য হিমবাহ, পর্বতের উপরে। আর এই যে হিমবাহ যেটা আমি বললাম যে হিমবাহগুলো সবথেকে আমাদের যে স্বাদু জলের ভাণ্ডার সেটা হলো কিন্তু হিমবাহ। সবথেকে বেশি হিমবাহ কোথায় রয়েছে? আন্টার্কটিকায়। তারপরে কোথায় রয়েছে? গ্রিনল্যান্ডে, প্রায় 90% আর 9%। আচ্ছা, আর হিমবাহগুলো অ্যাকচুয়ালি অবস্থান করে সাধারণত পার্বত্য অঞ্চলে আর হলো মেরু অঞ্চলে, মানে দুটো যেখানটা ঠান্ডা প্রচণ্ড সেখানটা কিন্তু হিমবাহগুলো অবস্থান করে। আচ্ছা, এবার আমরা দেখে নিই যে হিমবাহ কীভাবে সৃষ্টি হয়। দেখো কি হয়, পার্বত্য অঞ্চল আর মেরু অঞ্চল, এই যে দুই জায়গায়, এখানটা কি হয়, তুষার জমে, তুষার কণা, মানে জানোই ছোটো প্রচণ্ড ঠান্ডায় যখন জল জমে যায় সেটা তুষার কণা হয়, ছোটো একদম অনেকটা তুলোর মতো, হ্যাঁ তুলোর মতো। কিন্তু এই যে তুষার কণাগুলো আছে পার্বত্য অঞ্চলে এবং কোথায় মেরু অঞ্চলে, এই তুষার কণাগুলো কিন্তু খুব হালকা এবং আলগাভাবে না এরা ভেসে বেড়ায়। এই যে হালকাভাবে, হালকা এবং আলগাভাবে যে এই যে ভেসে থাকা যে তুষার কণাগুলো, এদেরকেই বলা হয় কি বলতো, নেভে। দন্তার নয় একার ভয় একার, নেভে বলে এদেরকে। এই যে নেভেগুলো, এরা কিসের মতো, অনেকটা পেজা তুলোর মতো। দেখবে শরৎকালে আকাশে না কতগুলো সাদা মেঘ দেখা যায় ভেসে বেড়ায়, এরকম একদম এই ছোট ছোট সাদা একদম জলের কণা, তুষার কণা। এই যে তুষার কণাগুলো আলগাভাবে ভেসে বেড়ায়, এদেরকে বলা হয় নেভে। আচ্ছা, কি হয় পরবর্তী সময়ে এই যে নেভেগুলো আছে, মানে এই যে আলগা তুষার কণাগুলো আছে, এই আলগা তুষার কণাগুলো এরা করে কি পরস্পরের সঙ্গে না জমাট বাঁধে, এবং জমাট বেঁধে তখন কি হয়, এরা একটা চাইয়ের মতো হয়, মানে কেলাস গঠন করে, একটা কেলাস গঠন করে। তাহলে এই যে তখন নেভেগুলো জমাট বেঁধে যখন কেলাস গঠন করে, মানে একটা টুকরো টুকরো যখন জমাট বেঁধে যখন এরা অবস্থান করে, তখন এই বরফের টুকরোগুলো মানে তুষারের যে খণ্ডগুলো, এদেরকে বলা হয় কি বলতো, ফিন। এদেরকে বলা হয় ফিন। তাহলে একটা হলো নেভে আর একটা হলো ফিন। এই যে নেভে হলো কোনটা, আলগা আলগাভাবে ভেসে বেড়ায়, আর ফিন নেভেগুলো জমাট বেঁধে ফিন গঠন করে। কি হয় কয়েক বছর পরে এই যে নেভে আর ফিনগুলো যে আছে, যেটা আলগাভাবে ভেসে বেড়ালো, তারপরে যখন জমাট বাঁধলো, এরা করে কি বছরের পর বছর একটার উপর আরেকটা জমা হতে থাকে, মানে একটার উপর একটা প্রেশার দিয়ে চাপ দিতে থাকে। এইভাবে চাপ দিতে দিতে অনেক বছর পরে কি হয়, একটা বরফের একটা বড় একটা চাই তৈরি হয়, বরফের টুকরো তৈরি হয়ে যায়। এই যে বিশাল আকৃতির বরফ যেটা জমা হয়ে গেল বছরের পর বছর নেবে আর ফিন জমা হয়ে, এই একেই বলা হয় কি বলতো, হিমবাহ। তাহলে হিমবাহ প্রথম অবস্থায় তুষার কণাগুলো আলগাভাবে থাকে, তারপরে কি হয় জমাট বাঁধে, মানে প্রথম অবস্থায় থেকে নেভে, পরে অবস্থায় ফিন, নেভে আর ফিন প্রচণ্ড চাপে এরা জমাট বেঁধে তৈরি করে হিমবাহ। তারপরে করে কি, এই যে হিমবাহগুলো যে জমাট বেঁধলো, এরাই তখন কি অভিকর্ষের টানে পর্বতের গা বেয়ে উপর থেকে নিচের দিকে নামতে থাকে। এই একেই বলা হয় কি বলতো, হিমবাহ। তাহলে হিমবাহর উৎপত্তিও তোমরা জেনে নিলে যে কীভাবে হিমবাহ উৎপত্তি হচ্ছে, কোথায় কোথায়, পার্বত্য অঞ্চলে আর মেরু অঞ্চলে, এই দুই ঠান্ডা অঞ্চলে কিন্তু হিমবাহগুলো এইভাবে তৈরি হয়। আচ্ছা, এইবার হিমবাহ সম্পর্কে একটু জানলে, দেখো আমি যতগুলো বললাম তার মধ্যে অনেকগুলো কিন্তু প্রশ্ন কিন্তু আছে এখানটায়, প্রশ্নগুলো তোমরা কিন্তু বুঝে নেবে যে আমি কী কী প্রশ্ন বললাম। হ্যাঁ, নেবে কোনটা, ফিন কোনটা, হিমবাহ কোনটা, নেবে কী অবস্থায় থাকে, ফিন কী অবস্থায় থাকে, এই যে বিষয়গুলো। আচ্ছা, এবার দেখো এই যে হিমবাহগুলো আছে, এই হিমবাহগুলো কি তিন ভাগে ভাগ করা হিমবাহকে। একটা কি, একটা হিমবাহ পর্বতের উপরে, যেটা পর্বতের উপরে জমে থাকে সেই হিমবাহকে বলা হয় পার্বত্য হিমবাহ। এটা কি বলা হয়? পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ, পর্বতের উপরে। তাহলে প্রথমটা কি বললাম? পার্বত্য হিমবাহ, এই পর্বতের উপরে থাকে। আচ্ছা, এই যে পার্বত্য হিমবাহ আছে, যে পর্বতের উপরিভাগে যে হিমবাহ অবস্থান করে আছে সেটাই পার্বত্য হিমবাহ। পৃথিবীর সব থেকে বড় পার্বত্য হিমবাহ হলো, সেটা হলো আলাস্কাতে আছে হুবার্ট। এটা সব থেকে বড় হিমবাহ কিন্তু মনে রাখবে। কি বললাম? সব থেকে বড় সেটা হলো আলাস্কার হুবার্ট। এখানটায় হলো সব থেকে বড় হিমবাহ কিন্তু আলাস্কার হুবার্ট। আরও কি আছে? ভারতের মধ্যে আছে কিন্তু। ভারতের কোথায় আছে? ভারতের কিন্তু আমি কিছুক্ষণ আগে যেটা বললাম সেটা হলো কিন্তু আমাদের সিয়াচেনে আছে কিন্তু। সিয়াচেন, সেই জম্মু কাশ্মীর, সেখানে কিন্তু সিয়াচেন হিমবাহ কিন্তু আছে। সিয়াচেনও কিন্তু ভারতের কি, ভারতের কিন্তু একটা এই সব থেকে বৃহত্তম এবং হিমবাহ, সেটা কিন্তু কী বলতো? সেটা কিন্তু পার্বত্য হিমবাহ। আচ্ছা, তাহলে একটা কি আলাস্কার হুবার্ট হলো পৃথিবীর, আর ভারতের কোনটা? ভারতের কি বললাম? ভারতের হলো সিয়াচেন। এছাড়াও না ওখানে কতগুলো হিমবাহ আছে, যেরকম আছে কি বলোটারো, জেমু, গঙ্গোত্রী, হ্যাঁ, এই সমস্ত যে হিমবাহগুলো আছে এরাও কিন্তু সব কিন্তু পার্বত্য হিমবাহ কিন্তু। আচ্ছা, এরপরে কি আছে পার্বত্য হিমবাহের পরে? পার্বত্য হিমবাহ আছে পর্বতের পাদদেশে, মানে পর্বতের নিচে, পর্বতের পাদদেশে যে হিমবাহটা জমে থাকে, যে হিমবাহটা সঞ্চয় হয়, সেই হিমবাহকে বলা হয় কি বলতো? সেটা হলো পর্বতের পাদদেশীয় হিমবাহ। এবার পর্বতের যে পাদদেশীয় হিমবাহ আছে, এই পর্বতের পাদদেশীয় হিমবাহ না যে সামনের অংশ, সামনের অংশটাকে কিন্তু কি বলা হতো? লোব, লয়কার ব, লোব, যে পার্বত্য হিমবাহ, LOB, lobe. যেটা এই যে পাদদেশীয় হিমবাহের যে সম্মুখ অংশ সেটাকে কি বলা হয়? লোব বলে। আর এটা কোথায় থাকে? পর্বতের একদম নিচের অংশে, পর্বতের পাদদেশে। এটা কোথায়? এটা যদি বলে পৃথিবীর সবথেকে বৃহত্তম পাদদেশীয় হিমবাহ, তারপরে আলাস্কার মালাস্পিনা, আলাস্কার মালাস্পিনা। আর আগে যদি বলে পর্বতের উপরের সবথেকে বৃহত্তম হিমবাহ, সেটা কিন্তু আলাস্কার হুবার্ট। আর ভারতের হলো সিয়াচেন। আর যদি বলে যে এবার কি পর্বতের নিচে, যেটাকে পর্বতের পাদদেশীয় হিমবাহ হলো, আর পর্বতের পাদদেশীয় হিমবাহ যেটা আছে সবথেকে বড় বৃহত্তম সেটা হলো আলাস্কার মালাস্পিনা, এটা মনে রাখবে। আর যেটা হলো পাদদেশীয় হিমবাহের সম্মুখ অংশ, সামনের অংশকে কি বলা হয়? লোব। এগুলা কিন্তু একটু মনে রাখতে হবে, কিন্তু বৃহত্তম। আচ্ছা, তাহলে কয়টা গেলো? একটা হলো পার্বত্য হিমবাহ, আর একটা হলো পর্বতের পাদদেশীয় হিমবাহ। এইবার একটা হলো মহাদেশীয় হিমবাহ। মহাদেশ জুড়ে যে হিমবাহটা অবস্থান করেছে সেটা কিন্তু মহাদেশীয় হিমবাহ। কোথায় আছে? আন্টার্কটিকায় আছে, সব থেকে বড় এলাকা জুড়ে আছে, ওদিকে গ্রিনল্যান্ডে আছে। এটা কি হলো? সব কিন্তু হলো মহাদেশীয় হিমবাহ। এবার সব পৃথিবীর সব থেকে বড় মহাদেশীয় হিমবাহ কোনটা? সেটা হলো কিন্তু অবশ্যই কিন্তু যেমন আন্টার্কটিকার ল্যাম্বার্ট, আন্টার্কটিকার ল্যাম্বার্ট। আন্টার্কটিকার ল্যাম্বার্ট কিন্তু হলো কি পৃথিবীর একদম বৃহত্তম দীর্ঘতম কি বলে দীর্ঘতম হিমবাহ কিন্তু, সেটা কি হিমবাহ? সেটা কিন্তু মহাদেশীয় হিমবাহ কিন্তু। তাহলে এই যে এখানটা হিমবাহগুলো তোমাদেরকে বলা হলো, একটা কি পার্বত্য হিমবাহ আলাস্কার হুবার্ট, তারপরে কি পর্বতের পাদদেশীয় হিমবাহ সেটা আলাস্কার মালাস্পিনা, তারপরে কি আছে মহাদেশীয় হিমবাহ সেটা হলো কি আন্টার্কটিকার ল্যাম্বার্ট। এই যে উদাহরণগুলো এগুলো তো সবগুলো মনে রাখবে। আর দ্রুততমকে জেকবসভেন বললাম, আর কোয়ারেক এটাও বললাম, এটা দ্রুততম কিন্তু গতিবেগের দিক থেকে। আর ভারতের সব থেকে বড় কোনটা? সিয়াচেন। আরও যদি বলে কয়েকটা মানুষ বলে দিতে পারে যে কয়েকটা নাম বলে দেবে, বলোটারু দিয়ে বললো যে এটা কী হিমবাহ, কয়েকটা নাম দিয়ে দিল, তাহলে অবশ্যই কি বলোটারু কিন্তু পার্বত্য হিমবাহ। আলাস্কার মালাস্পিনা দিয়ে দিল যে এটা কী হিমবাহ, তাহলে তোমার লিখতে হবে যে এটা কোনটার মধ্যে পড়ছে, তিনটার মধ্যে পার্বত্য, মহাদেশীয়, পার্বতের পাদদেশীয় কোনটা। তো যেটা পড়বে সেটা কিন্তু আমি বলে দিলাম, ওইভাবে কিন্তু তোমরা সাজিয়ে নিবে কোনটার উদাহরণ কোনটা। আচ্ছা, তারপরে যে হিমবাহ আছে গঙ্গোত্রী হিমবাহ আছে এরা। আচ্ছা, এইবার আরেকটা, তাহলে হিমবাহ কি, হিমবাহর উৎপত্তি, হিমবাহর প্রকারভেদ সবগুলো বললাম। এইবার একটা দেখো হিমবাহর ক্ষয় কাজ। হিমবাহ না দুইভাবে একটা ক্ষয় কাজ করবে, একটা হলো কি উৎপাটন। এবার উৎপাটন কোনটা দেখো, পর্বতের উপর দিয়ে মানে পার্বত্য উপত্যকার উপর দিয়ে হিমবাহ যখন প্রবাহিত হয় তখন কি হয়, হিমবাহের চাপে পর্বতের থেকে না কিছু শিলাখণ্ড একদম খুলে চলে আসে। তাহলে তোমরা কি বলবে যে পর্বতের উপর দিয়ে যখন হিমবাহ প্রবাহিত হয় তখন হিমবাহের প্রচণ্ড চাপে পর্বতের অংশ থেকে কিছু শিলাখণ্ড খুলে চলে আসে, একেই বলা হয় কি বলতো উৎপাটন। এই ক্ষয়কাজ প্রক্রিয়া বলা হয় উৎপাটন। এরপর আরেকটা কি আছে, অবঘর্ষ। অবঘর্ষ কোনটা? এই যে উৎপাটন প্রক্রিয়ার ফলে যে শিলাখণ্ডগুলো যেগুলো খুলে আসলো, এই শিলাখণ্ডগুলো কি হয় হিমবাহের সঙ্গে না প্রবাহিত হয়, এবং হিমবাহের সঙ্গে যখন হিমবাহের তলদেশ দিয়ে যায় তখন কি হয়, এদের এই যে পাথরখণ্ডগুলো বিভিন্ন ধরনের আকৃতির একদম এবড়ো খেবড়ো আকৃতির শিলাখণ্ডগুলো, এরা করে কি হিমবাহের সঙ্গে যখন যায় তখন পর্বতের উপত্যকার মধ্যে আঁচড় কাটার মতো দাগ রেখে যায় এবং আঁচড় কেটে প্রবাহিত হতে থাকে। এই যে হিমবাহের সঙ্গে বাহিত শিলাখণ্ডের আঘাতে বা শিলাখণ্ডের দ্বারা যে উপত্যকার মধ্যে যে আঁচড় কাটা দাগ বা একদম খাঁজ কাটা দাগ দেখতে পাওয়া যায়, এই যে কাজ, এই প্রক্রিয়াকে বলা হয় কি বলতো অবঘর্ষ প্রক্রিয়া। তাহলে হিমবাহের ক্ষয় কাজের দুটো ভাগ তোমরা মনে রাখবে, একটা হলো উৎপাটন আর একটা হলো অবঘর্ষ। যে কোনোভাবে এটা দিতে পারে, তোমরা জেনে রাখলে যেভাবে থাক তোমরা কিন্তু লিখতে পারবে। তাহলে এখানটায় আমি অনেকগুলো জিনিস তোমাদের সঙ্গে আলোচনা করলাম কিন্তু হিমবাহ সম্পর্কে। হিমবাহ কি, হিমবাহের উৎপত্তি, হিমবাহের শ্রেণীবিভাগ আর হিমবাহের ক্ষয়কাজের দুটো ভাগ। তো এরপরে আমি হিমবাহের যে আরও কিছু ভূমিরূপ আছে সেটা আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকে এতটুকুই থাক, সবাই ভালো থাকবে, নমস্কার।